ঢাকা থেকে আগত উত্তরাস্থ ব্রাহ্মণবাড়িয়া কল্যাণ সমিতি থেকে
আপনারা অনেকক্ষণ যাবত এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঢাকা থেকে আগত উত্তরাস্থ ব্রাহ্মণবাড়িয়া কল্যাণ সমিতি থেকে বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়া কল্যাণ সমিতির আমাদের নেতৃবৃন্দ আগত এখানে আসছেন নাথ জাকারিয়া স্কুলে। আমি গতকাল আপনাদের এই যে তারেক সাহেবের সাথে আমি টেলিফোনে কথা বলছিলাম, অবস্থাটা খুব, আবহাওয়া খুব খারাপ ছিল, তখন ওইভাবে টেলিফোন করে কিছু সংখ্যক লোকের একটা লিস্ট করার জন্য আমি বলেছিলাম, কিন্তু বলছি যে ওনার কাছে বললে স্বচ্ছভাবে জিনিসটা করবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ওনারা অনেক কষ্ট করে আমার মেহমানরা আসছে ঢাকা থেকে, আর আপনারা অনেক দেরি করছে। তা আমার পরিচয় তো আপনারা জানেন, আমার পরিচয় নতুন করে দিতে হবে না, যা বলছে। কিন্তু আজকে এতক্ষণ পর্যন্ত আপনারা কষ্ট করেছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে যাই হোক, আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য আজকে তারেক মাস্টারের সাহেবের সহযোগিতা, স্কুলের সকল শিক্ষকের সহযোগিতায় আমরা এই অনুদানটা আমাদের সমিতির পক্ষ থেকে দিতে পারছি। এই জন্য আমরা আছি। আপনারা সকলে শৃঙ্খলাভাবে আপনারা দিবেন এবং আপনারা আগামী দিনেও যাতে এই উত্তরস্থ ব্রাহ্মণবাড়িয়া কল্যাণ
সম্মানিত এলাকাবাসী, আপনারা অনেকক্ষণ যাবত এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমরা আসতে লেট হয়ে গেছে। কেন আজকে রাস্তায় অনেক মিছিল ছিল, আজকে মিলাদুন নবীর উপলক্ষে অনেক জায়গায় মিছিল ছিল, মিছিলের জন্য আমরা গাড়ি চালাতে পারি না, দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে আসতে হয়েছে, সেই জন্য দেরি হয়ে গেছে। আপনারা মুরব্বীরা আমাদের জন্য কষ্ট করছেন, অপেক্ষা করছেন, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিবেন। আর আমরা আপনাদেরই সন্তান, আমরা উত্তরাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতির সবাই। এখানে আমাদের পাশে বড় ভাই আছেন জনাব শাহ আলম, ইঞ্জিনিয়ার শাহ আলম সাহেব, ওনার বাড়ি হচ্ছেন এখানে ষষ্ঠ জঙ্গল। উনি হচ্ছেন জনাব আনিসুর রহমান, আনিসুর রহমান ভূঁইয়া, এই সংগঠনের সহসভাপতি। উনি হচ্ছেন মোহাম্মদ বিল্লাল হোসেন, এই সংগঠনের সাধারণ সম্পাদক। আমি এই সংগঠনের একজন কর্মকর্তা। আমার পাশে আছেন সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমেদ। আমার পাশে আছেন সহসভাপতি জনাব গরিবুল্লাহ সেলিম, ওনার বাড়ি হচ্ছে নাসিরনগর। আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব মোখলেছুর রহমান, আপনাদের এলাকার সন্তান। জি, আমাদের আরেক ভাই আছে আমাদের পাশের গ্রামের, আমাদের সংগঠনের সদস্য জনাব আক্তার ভাই। আমাদের সংগঠনের ক্রীড়া সম্পাদক জনাব সাদেকুর রহমান। আচ্ছা, আমি আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে এটুকু অনুরোধ করছি, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে বসে আছিলেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা। আবারও আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি। এখন আমরা আপনাদের নাম প্রকাশ করলে দয়া করে এসে আপনারা কার্ডটা নিয়ে চলে যাবেন দয়া করে।
জামা কাপড় ছিঁড়ে যায়, টেবিলের ওই যে লোহার মধ্যে লাইগা, ফ্রেমের মধ্যে লাইগা অনেক সময় জামা কাপড় ছিঁড়ে যায়। আপনারা বয়স্ক মানুষ আছেন, অনেকে দুর্বল মানুষ আছেন, কাজেই ধীরে ধীরে আসুন। আমি মনে করি আমাদের যোগাযোগটা কম ছিল না, অল্প সময় হলেও যোগাযোগ ছিল। যে মুকেশ ভাই এবং ওনাদের জামাই এই আকবর সাহেব, ওনার দুজনের সাথে আমরা কন্টিনিউ যোগাযোগ করেছি। আমাদের কথা স্বেচ্ছাসেবক ছিলেন, আমার এসএমসির সম্মানিত, জি, জি, আমার এসএমসির সম্মানিত সদস্য মহোদয়, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওনারা সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
পরিবেশ ছিল না, এর সবচেয়ে বড় কথা।
আচ্ছা, মুকেশ ভাই, মানে সীমাবদ্ধতা তো আছে সব জায়গাতেই। তারপর ভাই, আমার কাছে ওই যে দুইটা লোক আছে এখন আবার অসহায়, আইসা বলতেছে আমরা নাকি তিনবার চেঞ্জ করেছি এবং বানাইছি, বাইরে থেকে রেখে দিয়েছে আরেকটা লোক, এরপরে আবার করে। আপনারা চাপে আসেন না, আস্তে আস্তে আসেন। হ্যাঁ, মুকেশ ভাই, আমার এই যে দেখেন এত গোলাগুলি, মানে এত চেষ্টা করেও আরো কিছু লোক চলে আসে।
আমার নাম্বারটা উঠান তো।